আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে কি করতেছেন আপু?
এগুলো এই যে এগুলো কাটতাছি ভাই।
আচ্ছা, এই যে কন্ডেক্স মিল দিয়ে এটা আসলে কি তৈরি করতেছেন যদি একটু বলতেন?
এটি তো আমরা করি না, এগুলো আমরা কেটে মনে করেন ধুলাই করে বিক্রি করি এবং ওই যে কারখানায় নেয় এটিতে, আর আবার স্ট্যান্ড কয়েল, ওই যে কয়েলের স্ট্যান্ড বানায়।
এটা দিয়ে হচ্ছে কয়েলের স্ট্যান্ড তৈরি হয় না?
হুম।
এই যে এটা করলে আসলে আপনি কেমন পারিশ্রমিক পান?
ভাই আমরা 1000 কাটি 150 টাকা দেয়।
আর এই যে এইগুলো, এই যে কন্ডেক্স মিলগুলো আসলে কারা সংগ্রহ করে যদি একটু বলতেন?
যেগুলো হকার দিয়ে সংরক্ষণ করা হয়।
যে সারাদিনে কয়টা কাটতে পারেন আপু?
এরই আমরা সারাদিন কেউ 2000 কাটে, 3000 কাটে, আর আমি কাটি 1-1.5 হাজার কাটি।
এটা আপনি কখন থেকে কখন আসেন আর কি এই কাজটা করতে?
এই আমি সকালে 8টা 7টা বাজে বহা পরে আবার দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর আবার বিকাল দিকটা বহি। এগুলো হলো ধোলাই করা মাল এটি।
এগুলো হচ্ছে পরিষ্কার করে রাখছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।